আমরা এই এম এস আইটি সলিউশন এখানে আসছি। এখানে আসলে এখানকার এমপ্লয়ীদের বেতন সংক্রান্ত একটা সমস্যা নিয়ে, তো আমরা মালিক পক্ষ এবং এমপ্লয়ীদের মাঝে যে বেতন না দেওয়ার বিষয়টা নিয়ে একটা তাদের মধ্যে মনোমালিন্য আছে, সেই বিষয়টা তাদেরকে নিজেদের মধ্যে সমাধানের জন্য বলেছি যে তারা দ্রুত, যেহেতু তারা পাওনাদার এবং বেতন পাবে, সেই পাওনাটা পরিশোধের জন্য বলা হয়েছে। তারা কিছুটা সময় নিয়েছে, আমরা এই সময়ের জন্য অপেক্ষা করছি। তারা চেষ্টা করছে যে তাদের এমপ্লয়ীদের জন্য কিছু করে হলেও তাদেরকে স্যালারি দেওয়ার জন্য।
আচ্ছা মঈন ভাই, এই যে আইটি প্রতিষ্ঠানটা, তাদের ট্রেড লাইসেন্স সহ যে যাবতীয় মানে কাগজপাতি লাগবে, আর ন্যূনতম তাদের কোনো কাগজপাতি বা কোনো অনুমোদন কিছুই নাই।
ধন্যবাদ।
এক কথায় প্রতিষ্ঠানটা অবৈধ প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে এখানে যাদেরকে এমপ্লয়, যাদের শিক্ষার্থী বলা হচ্ছে, তাদেরকে প্রত্যেকের কাছ থেকে দশ থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকা করে জামানত নেওয়া হয়েছে।
সর্বোচ্চ পঞ্চাশ হাজার।
এরকম একটা অবৈধ প্রতিষ্ঠান খুলে এই যে জামানত নেওয়া, মানে পুরোটাই প্রতারণা। আপনি যেটা বললেন বেতনের কিন্তু কোনো ব্যাপার এখানে নাই, তারা সুস্পষ্টভাবে আমাদের কাছে প্রতারণার অভিযোগ করেছে।
বেতনের কোনো বিষয় না।
এখন আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা তাদের কাছে অভিযোগ শুনেছি, তারা বলেছি, আমরা তাদেরকে বলেছি যে তাদের যে প্রতারিত হয়েছে, এই প্রতারিত হওয়া তাদেরকে বলা হয়েছে যে তারা যথাযথ মাধ্যমে অভিযোগ করবে, সেই অভিযোগ প্রদান করলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আমরা এসেছি, আমরা আমাদের কাছে যেটা তারা বলেছে সেটা হচ্ছে যে তারা বেতনের টাকা পাবে। গত দেড় মাস ধরে তারা চাকরিরত অবস্থায় তারা কোনো বেতন পায় নাই, তো এটাই আমাদের কাছে বলেছে। এবং প্রতারণার বিষয়টা যেটা তাদেরকে বলা হয়েছে, তারা অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
জামানতের টাকার কথা তো বলা হয়েছিল ভাইয়া।
হ্যাঁ, আপনাদের কাছে কি এরকম, ভাই একটু প্লিজ, এরকম কোনো তথ্য প্রমাণ এখন পর্যন্ত উপস্থিত হয়েছে কিনা যে তারা প্রতারণার শিকার হয়েছে?
আমরা কাগজপত্র এই অত্র অফিসে এসে দেখি যে আসলে তেমন কোনো কাগজপত্র পাওয়া যায় নাই। আমরা সেই কাগজপত্রগুলো তাদের কাছে চেয়েছি, তারা কাগজপত্র দেখার পরে আমরা বলতে পারবো যে আসলে মূল অপরাধটা কি সংঘটিত হয়েছে, আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে।
Thank you.